গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সদাপ্রভু যেন সবাইকে অনেক অনেক ভালো রাখে, অনেক অনেক সুস্থ রাখে, এই কামনা করে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করলাম। তো বন্ধুরা, সকালবেলায় আজকের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে মামাকে রেডি করে স্কুলেও পৌঁছে দিয়ে এসেছি। দিয়ে তারপরে ঝটপট করে ঘরে এসে ভাতও বসিয়ে দিয়েছি। অন্যদিনে কিন্তু বসাই না, তো আজকের বসালাম কেন সেটা আমি পরেই বলছি। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা একদম ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, সকাল থেকে কি করলাম সবই তোমাদেরকে আস্তে আস্তে বলছি। আজকের জল তোলার দায়িত্বটা আমিই নিয়েছি। সকালবেলায় গিয়ে আজকে বেশি জল ভরা ছিল না, কালকে সন্ধ্যেবেলা যেটা ভরা ছিল সেটা রয়ে গেছিলো, আর সকাল থেকে যেগুলো মোটামুটি ভরা ছিল তো সেগুলো খালি হয়েছিল, তো সেগুলোই মোটামুটি ভরে নিলাম। তারপরে চলে এসেছি মামাকে স্কুল থেকে নিয়ে। আজকে যেহেতু শনিবার, একটু তাড়াতাড়ি ছুটি হবে, নটা পনেরোয় ছুটি দিয়ে দিয়েছে। এদিকে এই যে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত রান্না করেছিলাম। তো ঝটপট করে খেয়ে আমরা দেখতেই পাচ্ছ আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরোনোর সময় বাবুর সঙ্গে লাগলো ঝগড়া।
হ্যাঁ, গাড়িটা নিয়ে আসতে পারবে তো?
ওকে বলছি চলো এইটুকু রাস্তা তো হেঁটে যাই, না ও সেই গাড়ি নিয়েই যাবে, গাড়ি নিয়ে যাবে। আবার দাঁতটা যখন তুলবে, ও হ্যাঁ আজকে দাঁত তুলতে যাচ্ছি, কদিন ধরে এত বিরক্ত করছে, দাঁতে ব্যথা দাঁতে ব্যথা, বলছি যে তুলে নাও কিংবা এ যা করতে বলেছে ডাক্তার তাই করে নাও, না ও সে পরে করব পরে করবো, আর প্রতিদিন এই দাঁতে যন্ত্রণা নিয়ে বিরক্ত করে মারছিল। তো সেই জন্য আজ আজকে বলছি জোর করে দাঁতটা তুলিয়েই ছাড়বো, তো সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর রাস্তার মাঝখানে দেখেছো কত মানে ফোন, ফোন ওর শেষ হয় না। এখানে চলে এসেছি, প্রচুর ভিড়, কিন্তু আমাদের নাম লেখানো আছে। তো বললো যে যে পেশেন্টটা দেখছে তারপরে আমাদের ডাকবে। তো ঝটপট করে আমরা ওই যে এসে বসে আছি, আর বেশ গরমও লাগছে, দেখলাম ফ্যানটাও চালিয়ে দিয়েছে। আর এখানে তো কথা বেশি বলা যাবে না, বেশিও মানে মোবাইলটাও সাইলেন্ট করে রাখতে হবে। তো ছোট্ট করে একটুখানি ক্যামেরাটা অন করেছিলাম। তো চলো এবারে আমরা ভেতরের দিকে যাই। এই যে বাবুকে শুইয়ে দিয়েছে, দিয়ে বেশ করে ও দাঁতটা তুলে দিচ্ছে। কিছুতেই দাঁতের যত্ন নেবে না, বললেও শুনবে না। আর ডাক্তারও বেশ করে দাঁতটাকে চেপে তুলেও দিয়েছে, কারণ একদম গোড়ার দাঁত প্রচুর নিচে রয়েছে, তো সেটাকে তুলতে তো লাগবেই। তো যাই হোক চলে এসেছি, এসে ওরা বিশ্রাম নিচ্ছে এখন, এখন দাঁতে ব্যথায় শুয়ে রয়েছে। আমি একটুখানি ছাদে এলাম, সকাল থেকে আসা হয়নি, তো এই গাছটা তুলে নিলাম, কারণ তোমাদের বলছি আকাশটা দেখো আবার মেঘলা ঘোলাটে হয়ে গেছে। মানে সব দিক দেখতে দেখতে না আমার মানে কোনটা বাদ চলে যাবে সেটা বুঝতে পারি না। আর এই দিকটায় দেখো আকাশে কি সুন্দর কালো মেঘ দেখে পায়রাটা মনের সুখে উড়ে যাচ্ছে। আমি বেশ অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিলাম, তারপরে আর দৌড়ে গিয়ে মানে ক্যামেরাটা নিয়ে এসেছি, তারপরেই আমি ছবিটা তুলেছি আর তারপরেই গাছে জল দিচ্ছি সেটাও তুলেছি। ওটা আগে আর পরে একটু স্কিপ করে গেছে। দেখেছো অনেকক্ষণ ধরে উড়ছিল, বেশ ভালো লাগছিলো, সাদা বক না, আর দেখতেও বেশ ভালো লাগছে। তো চলো এবারে পড়াতে যেতে হবে, যেহেতু পড়ানো আগের দিনে একটা মানে কামাই করে নিয়েছি, তো সেই কারণে আজকের কামাই করা যাবে না। বাবু বললো যে এখন আমার মোটামুটি ঠিক আছে, যতক্ষণ না ওই দাঁতের এটা ইঞ্জেকশানটা দিয়েছে তো ওটা হচ্ছে যতক্ষণ ঠিক থাকবে ততক্ষণ যন্ত্রণাটা হবে না। তো সেই কারণে ভাবলাম আমি তাড়াতাড়ি কাজটা সেরে নিই। আর যাওয়ার আগে বাবু বললো এই ফ্রিজটা কালকে নিতে আসবে, তো সেই কারণে এটা একটু পরিষ্কার করে দাও। আমিও তাই পরিষ্কার একদম করে দিয়ে মোটামুটি অনেক দিন ধরেই মানে ইয়ে হয়েছিল, বন্ধ হয়েছিল, তো একটু কেমন একটা গন্ধ লাগে আর একটু জং জং দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে, তো ওগুলো একটু ঘষে পরিষ্কার করে দিচ্ছি। দিয়ে তারপর রেডি হব, মামাকে ঘুম পাড়াবো, তারপরে রেডি হব, দিয়ে বেরিয়ে যাব। আজকে তিনটে থেকেই পড়াবো, সেটাই ঠিক করে রেখেছি, ওদেরকে বলেও রেখেছি যে আজকে তিনটে থেকে যাব। তো যথারীতি যেমন কথা তেমনি কাজ, এদিকে সমস্ত কিছু পরিষ্কার একদম করে দিয়েছি ঝকঝক করে। তো চলো এবার মামাকে ঘুম পাড়িয়ে বেরিয়ে পড়া যাক।
ওয়েদারটা কেমন কালো হয়ে এসছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ছাতাটা নিতে ভুলে গেছি আমি। যাচ্ছি পড়াতে এখন। আজকে তাড়াতাড়ি বার হলাম, এখন তিনটে বাজে, কারণ ওই যে দাঁতে যন্ত্রণা শুরু হয়ে যাবে। যতক্ষণ ইঞ্জেকশানের এটা রয়েছে ততক্ষণ মানে ব্যথাটা এ আছে, তারপরে অসুবিধা হবে। আমি বলি তাড়াতাড়িটা সেরে আসি, তারপরে বেরিয়ে আবার যাবো ওষুধ কিনতে, তো অনেকটাই অসুবিধা হয়ে যাবে। তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি, টাইম হয়ে গেছে।
পড়িয়ে ওষুধ নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি, তখন বাজে প্রায় পাঁচটা। তারপরে এই যে সেদ্ধ ভাত বসিয়ে দেবো প্রেশার কুকারে, সবার জন্য একসঙ্গে দিয়ে দিয়েছি, সব রকম সবজি দিয়ে নিয়েছি, আর ওপর থেকে একটু ঘি ফেলে দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা দিয়েছি, বাবু খেলে খাবে। তো বন্ধুরা আজকে ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে সারাদিন কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে পাশে থেকো।